আমাদের শিলমান্দির মাটি ও মানুষের আল্লাহ রহমতের মানুষ হিসাবে গর্বিত, আমরা সবাই গর্বিত। আমাদের শিলমান্দি ইউনিয়নকে উজ্জ্বল করেছে এরা। এখন নাম দূরে দূরে গিয়ে বললো এরা সবাই অনেকে চিনি। আমি চাই সবাই যাতে এরকম মাওলানা বাতেনের মতন, বাতেন সাহেবের মতন বা ডক্টর কামাল হোসেনের মতন, যাতে সকলের ছেলে মেয়ে যাতে এরকম মানুষের মতন মানুষ হয়। আমি সবার কাছে সবার উদ্দেশ্য করে বলি, সবার গার্জিয়ান করে আপনারা এই যে মাওলানা বাতেন সাহেব যে বলছে, ভাই আপনারা ছেলে মেয়ে স্কুলে পড়াইবেন, স্কুলে পড়াইয়া আপনাদের সর্বোচ্চ খেয়াল রাখতে হবে। বলে আমি আমার ছেলে স্কুলে গেছে, মেয়েরা স্কুলে গেছে, স্কুলে গেছে নাকি কলা ক্ষেত্রে আনাইছে গানাইছে বসে রয়েছে বা রাস্তায় গিয়ে খেলাধুলা করতেছে, আপনারা এটা দেখবেন, সবসময় এটা খেয়াল রাখবেন। স্কুলে গেলে যেমন মাস্টাররা গার্জিয়ান থাকে, আপনারা বাড়ির থেকেও গার্জিয়ানরা অভিভাবকরা এটা খেয়াল রাখবেন। আর আমি সংক্ষিপ্ত করে বলি এই সোজা কথা, আমার এই দুই নং ওয়ার্ডের মধ্যে যে লেখাপড়া তো খুব কম হয়, মাদকের আস্তানা ভরে গেছে। মাদকের আস্তানায় আমার বাড়ির আশেপাশে বা এই দুই নং ওয়ার্ডের মধ্যে আপনারা যে স্বপ্ন তৈরি সংগঠন করছেন, স্বপ্ন তৈরি সংগঠন খালি করলে সামনে আগাইলে হইব না। আপনারা সবাই সুদৃষ্টি রাখবেন, আপনাদের পাশে আমিও আছি, আমি যতটুকু পারি ততটুকু করবো। আপনারা সবাই আমরা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি, যাতে এই মাদক রে দুই নং ওয়ার্ড থেকে যাতে উচ্ছেদ করণ যায়। যেইভাবে যেইভাবে আপনারা পদক্ষেপ নেবেন বা আমিও আপনাদের পাশে থাকবো, বা আরো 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 বলি সবাইকে আপনারা উৎসাহ করবেন, যাতে এটা যদি আমরা এলাকাতে দূর করতে পারি, আমরা নামাজ পড়ে যতটুকু সওয়াব পাই, এটা যদি আমরা দূর করতে পারি, এই মাদক মুক্ত দুই নং ওয়ার্ডকে করতে পারি, আমরা মনে হয় একটু বেশি সওয়াব পাইবেন। তো আমি সবাইকে বলি, অনুরোধ করি, আপনারা আপনাদের ছেলে মেয়েদের দিকে একটু সুদৃষ্টি রাখবেন, যাতে কোনো খারাপ ফলাফলের সাথে না যায়। আপনারা আপনারাও চেষ্টা করবেন, আমরাও চেষ্টা করবো। স্বপ্ন তৈরি সবার কাছে আমি অনুরোধ, তোমরা সবাই তোমার এলাকার যুবক পোলাপান, তোমরা ইচ্ছা করলে পারো না এমন কোনো কাজ নাই, তোমরা সবাই ইচ্ছা করবা। স্বপ্ন তৈরি কারে করে? আমার কথা হচ্ছে স্বপ্ন তৈরি করে সামনে আগায় গেলে চলবো না। স্বপ্ন তৈরি কি আমাদের দুই নং ওয়ার্ডটারে স্বপ্ন করে স্বপ্নের মতো সাজাই তুলবা। এখন আমি আমার এই যে আজকে খেলা খেলা দিছ, আমার কাছে অনেক ভালো লাগছে। খেলার মধ্যে হার জিত আছে। এখন কথা হচ্ছে কি, সামনে আজকে যারা হারছ আগামী দিন ভালো করবা। লেখাপড়া যেরকম মনে করবা, আমরা আপনার যদি খেলা দিয়ে যেমন জিততে চাই, লেখাপড়া জিততে চাও। লেখাপড়ার কথা মনে আমি কি কই এখন যে ইয়ার ইয়া আরে ডক্টর কামাল হোসেন বা বাতেন মামা বা ইঞ্জিনিয়ার হয়, এসপি হয়, ডিসি হয়, একই মানুষ না? এরা তো মানুষের সন্তান, একটা কেউ কারো না কারো সন্তান। এখন আমরা মনে করবো তোমরা বাচ্চারা তোমরা জিত করবা, বলে এগোর মতন আমরা হইতে পারবো কেন? এরা মানুষ, এরা রক্ত মাংসের ঘরে মানুষ, আমরাও মানুষ, মানুষের মতন মানুষ হয়ে তবে আমি আমার এই এই আশা ব্যক্ত করে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।